এই মিষ্টি বানানোর জন্য না লাগবে দুধ, না লাগবে ছানা। আর এই রকমের বানালে কিন্তু নরম একেবারে তুলতুলে তুলার মতন মিষ্টি, না শক্ত থাকবে না ভাঙবে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে কালোজাম মিষ্টি রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতন পানি এবং দারচিনি, এলাচ এবং চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু পানি ফুটে আসার পর তারপরে আটা দিয়ে দিলাম পরিমাণ মতন। আপনারা যেই রকমের বানাবেন সেরকমের দেবেন, একবার হলে ট্রাই করে দেখবেন। তো এই যে এখানে আমি ভালো মিশিয়ে নেব, পানির সাথে ভালো আটাটা মেখে নিতে হবে। তার আমি কিন্তু উঠিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আবার ফিরে আসলাম। কুসুম গরম অবস্থায় কিন্তু আটাটা মথে নিতে হবে। এখানে আমি একটা ডিম দিয়েছি বড়, ভালোভাবে মিশিয়ে নেব ডিমের সাথে এবং এই আটার সাথে। সবাই আমার সাথে থাকুন। এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। আমি কিন্তু তোল দিয়ে ভালোভাবে মেখে নেব। একটা সব নরম তুলতুলে একটা ডো তৈরি করে নিতে হবে। তোল কিন্তু বারে বারে দিতে হবে, একবার দিলে চলবে না, বারবারে দিতে হবে। আমার কিন্তু অনেকটাই বানানো হয়ে গেছে আপনাদের দেখানোর জন্য। এই যে আমি একটা ডো নিয়ে তারপর হাতের তালুতে নিয়ে এইরকম লম্বা করে, এই যে দেখুন কতটা সহজ বানানো এই মিষ্টি। এরকমের করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি কালোজাম মিষ্টি। আপনাদের দেখানোর জন্য আরো একটা যে দেখালাম যে হাতের তালুতে নিয়ে একটু লম্বা করে তারপরে দুই পাশ একটু করে সমান করে দিতে হবে, হালকা একটু চ্যাপটা করে নেব। এই যে আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এটা মিডিয়ামে ভেজে নিতে হবে, খুব তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এই যে অল্প আছে ভেজে নেব। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। বিশ্বাস করুন এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। ছানা ছাড়া যে এইভাবে মিষ্টি হয় না, আসলে না বানালে কিন্তু বোঝা যায় না।
খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। আমি আরো একটু কালার করে নেব। শিরায় দেওয়ার পরে আবার একটু কালার কিন্তু কমে যাবে, এই জন্য একটু আরেকটু কালার করে নেব। আর সব মিষ্টিগুলো কিন্তু খুব ফুলছে, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে মিষ্টিগুলো কিন্তু। এখন আমি তৈল জেরে তারপর উঠিয়ে নেব। এই যে আমি একটা পাত্রে নিয়ে নিলাম মিষ্টিগুলো। আর দেখবেন বানানোর সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম শিরা করার জন্য এবং পানি দিয়ে দিলাম। আর এখানে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একটু করে এলাচও দিতে পারেন মুখ ফেটে। এই যে এই পানিটা কিন্তু খুব বেশি খুব কিন্তু শিরা করব না, নরম শিরা, আঁশ থাকবে না এই শিরায় কোনো, বা একতারের দুই তারের কোনো প্রয়োজন নাই। এই যে গরম অবস্থায় কিন্তু আমি মিষ্টিতে দিয়ে দিলাম। তারপর একটু একটু নেড়ে চেড়ে দেবো যাতে সব এপাশে ওপাশে লাগে মিষ্টিটা শিরায়। 1 থেকে 2 ঘন্টা রেখে দিয়ে তারপর কিন্তু এটা খাওয়া যাবে। তো এই যে আপনাদের একটু কেটে দেখালাম, দেখুন ভিতরটা কতটা নরম এবং খুব সুন্দর কিন্তু রস ঢুকছে, দেখতেই পাচ্ছেন। রসে টইটুম্বুর কালোজাম মিষ্টি খেতে অসাধারণ হয়, ভাঙবেও না এবং গলবেও না, আর খুবই নরম এবং সফট। সবাইকে আল্লাহ হাফেজ।